আসসালামু আলাইকুম সবাইকে। এখন বাংলাদেশে যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে আমার মনে হয় যে বাংলাদেশে এখন জনগণ যারা আছে তারা তিনটি ভাগে ভাগ হয়ে গেছে। একটা হচ্ছে যে আমরা যারা সাধারণ জনগণ, সাধারণ ছাত্ররা যারা আছে তারা একদিকে, আরেকটা হচ্ছে আমাদের যারা মানবতার ফেরিওয়ালা বলে আমরা যাদেরকে চিনি তাদেরকে নিয়ে আমার আর এখন কথা বলতে ইচ্ছা হচ্ছে না, বা তাদেরকে কোনো ভ্যালু দেওয়ার কিছু নাই, তাদের চেহারা আমরা চিনে গেছি, তো তাদের চ্যাপ্টার আমি বাদ দিলাম। আরেকটা দল হচ্ছে আমাদের স্বঘোষিত সুশীল সমাজ, যারা নিজেদেরকে আমাদের দেশের পথ প্রদর্শক হিসেবে মনে করেন। তো তাদেরকে আমি সুশীল সমাজে সুশীল লোক বলবো না, তাদেরকে আমি গিরগিট বলবো, কারণ তারা যেখানে যখন বাতাস যায় সারা তারা সেই বাতাসের সাথেই চলে, মানে তাদের মতামতের কোনো ঠিক নেই, তারা একটি জায়গায় তারা কখনো স্থির থাকতে পারে না। সেই রকম সুশীল কিছু লোকদের লোক আমার আমাদের আশেপাশেও আছে। যদি তাদের উদাহরণ দিতে যাই যে তারা কীরকম কাজ করে, তাহলে বলবো যে যখন হাসিনা সরকার ছিল তখন তারা হাসিনা সরকারের সব কাজের সাথে হ্যাঁ মানে হ্যাঁ হ্যাঁ করেছে, তাদের নিজেদেরটা নিজেরা বুঝে নিয়েছে এবং তারা অনেকভাবেই লাভবান হয়েছে। এরপরে মানে ছাত্ররা যখন আন্দোলন শুরু করলো, শুরুতে তারা তাদের সাথে একমত হয়নি, কারণ তাদের যে হাসু আপা সে তখন তাদের সাথে একমত ছিল না। এবং পরে যখন দেখে যে ছাত্ররা এই জিনিসটা মানছে না এবং এটা অনেক বড় একটা গণ অভ্যুত্থানের রূপ নিয়েছে, তখন তাদের তাদের সাইড পাল্টে ছাত্রদের সাইডে চলে আসে এবং নানাভাবে নিজেদের মতামত প্রকাশ করতে থাকে। এবং ইদানিং এক দুই দিন ধরে যখন ওই যে শেখ হাসিনার বাড়ি গোপালগঞ্জে কিছু তার হাসিনার যে লোকজন আছে তার প্রতি ভালোবাসা তাদের হঠাৎ করে জাগ্রত হয়ে যায় এবং তারা রাস্তায় নেমে আসে। এরপরে আবার তখন থেকে আমি তাদেরকে দেখলাম যে তাদের সুর আবার চেঞ্জ হয়ে গেছে, তারা তাদের সুর শেখ হাসিনার দিকে নিয়ে গেছে। তো এরকম সুশীল সমাজের মানুষের কাছ থেকে আমি আমাদের সাধারণ যে জনগণ আছে তাদেরকে একটু সাবধানে থাকতে বলবো, কারণ আমি মনে করি আপনাদের আশেপাশেও এরকম অনেকেই আছে এবং তারা এমনভাবে তাদের নিজেদের জায়গাটাকে উপস্থাপন করে আপনাকে একদম তাদের মতের সাথে একমত করে ফেলবে। সো আমি বলবো এইসব সুশীল লোকদের কাছ থেকে আপনারা একটু সাবধানে থাকবেন। আসলে আমার তাদের যে রূহটা আছে, আত্মাটা আছে, তার জন্য কষ্ট লাগে যে তারা মনে হয় আল্লাহকে বলে যে আল্লাহ তুমি আমাকে এটা কার মধ্যে আমাকে দিলা, তার তো নিজের মানে সিদ্ধান্ত বা তার নিজের মন কোনো জায়গায় স্থির থাকে না, সে একবার এখানে যায় একবার ওখানে যায়, আমি এখন কি করব, ঠিক আছে? তো আমার শেষ কথা এটাই যে এইসব মানুষগুলো তাদের নিজেদের স্বার্থ ছাড়া এক পাও নড়ে না। তো আপনারা এইসব মানুষদের থেকে নিজেদেরকে একটু দূরে রাখবেন, একটু সাবধানে রাখবেন, নিজেদের জ্ঞান বুদ্ধি দিয়ে কাজ করবেন। আর আমি মনে করবো এখন যে পরিস্থিতি আছে ছাত্রদের সবার পাশে থাকবেন।